আসসালামু আলাইকুম viewers, Mitu's Crochet and Crafts গ্যালারিতে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আজ আমি চলে এসেছি আপনাদের জন্য একটি সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনের কুশিকাটার টিস্যু বক্স কাভার নিয়ে। কুশিকাটার টিস্যু বক্স কাভারটি আমি তৈরি করেছি সামারিয়ান সুতা দিয়ে এবং এখানে যে ফুলগুলো দিয়েছি সেগুলো আমি তৈরি করেছি সামারিয়ান সুতা দিয়ে। পাতাগুলো তৈরি করেছি নয়তার সুতা দিয়ে। কুশিকাটার টিস্যু বক্স কাভারটি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ছোট্ট একটি সাবস্ক্রাইব আমাকে সামনে এগিয়ে যেতে অনেক সহযোগিতা করবে এবং নতুন নতুন ভিডিও দিতে আরও উৎসাহিত করবে। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।